আরও একটি সপ্তাহের ইতি, আর সপ্তাহ শেষ হলেই সিনেপ্রেমীরা অপেক্ষায় থাকে নতুন সিনেমার। ছুটির দিনে প্রেক্ষাগৃহে সিনেমা দেখা অনেকটাই উৎসবের মতোই। এই উৎসবকে রাঙিয়ে দিতে বেশ কিছু সিনেমা মুক্তি দেওয়া হবে হলিউডের প্রেক্ষাগৃহগুলোতে। সম্প্রতি চলচ্চিত্র উৎসব শেষ করে প্রশংসিত বেশ কিছু সিনেমা দেখা যাবে এ সপ্তাহে।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
প্রতি সপ্তাহে বিশ্বব্যাপী অনেক সিনেমায় মুক্তি দেওয়া হয়, তবে সব সিনেমা প্রেক্ষাগৃহে গিয়ে দেখা সম্ভব হয়ে ওঠে না সিনেপ্রেমীদের। প্রশংসিত রিভিউ ও তারকা অভিনেতাদের উপস্থিতিতা বাড়িয়ে দেয় সিনেমা দেখার সম্ভাবনা। এরই প্রেক্ষিতে এ সপ্তাহে আসতে চলেছে বেশ কিছু প্রশংসিত সিনেমা। হলিউডের সবচেয়ে বড় animated hit cinema Moana Oscar মনোনয়নের পাশাপাশি বেশ কিছু পুরস্কার গেছে এর ঝুলিতে। তাই ফ্রাঞ্চাইজিটির দ্বিতীয় কিস্তি দেখতে প্রতীক্ষায় আছে দর্শক। সিকুয়ালটিতে মোয়ানা এবার দর্শকদের নিয়ে যাবে ওশেনিয়াতে। নতুন এক দুঃসাহসিক যাত্রা নিয়ে আসছে মোয়ানা টু। অ্যানিমেশন সিনেমাটিতে কণ্ঠ দিয়েছেন ডোয়াইন জনসন, হুয়ালালাই চুং, রাজ মাতাফে ও ডেভিড ফ্যানের মতো তারকারা। এবার ভেনিস চলচ্চিত্র উৎসবে বেশ আলোচিত ছিলেন লুকা গুয়াডাগনিনো। সেই সাথে আলোচনা ছিল তার সিনেমা কুইর। বরাবরই স্বাধীন সিনেমা নির্মাণে সিদ্ধহস্ত এই অভিনেতা। উইলিয়াম এস বুরোজের উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত কুইর এবার আসছে ওটিটির পর্দায়। অভিনয় করেছেন হলিউড তারকা ড্যানিয়েল ক্রেইগ ও ড্রিউ স্টারকি।
نذرت قبول باشه.
এবছর সিনে দুনিয়ায় সবচেয়ে বেশি উচ্চারিত নাম মোহাম্মদ রাসুলফ। সিনেমার কারণে ছাড়তে হয়েছে নিজ দেশ, সেই সাথে দেওয়া হয়েছে রাষ্ট্রদ্রোহীর মামলা। ইরানের রাজনীতিকে প্রশ্নবিদ্ধ করে নির্মাণ করেছিলেন the seed of the sacred fig. Cannes, Venice সহ বেশ কিছু উৎসবে প্রশংসিত সিনেমাটি এবার জার্মানি থেকে অস্কারে জমা পড়েছে। অবশেষে নিয়ন প্ল্যাটফর্মে আসছে কাঙ্ক্ষিত the seed of the sacred fig.
Perhaps we could speak of your life away from the stage.
এবছর অ্যাঞ্জেলিনা জোলিও বেশ আলোচনায় ছিলেন তার সিনেমা মারিয়া দিয়ে। গ্রিক অপেরা শিল্পী মারিয়া ক্যালাসের চরিত্রে অনবদ্য অভিনয়ের মাধ্যমে বেশ প্রশংসিত হন এ অভিনেত্রী। এই সিনেমাটিও বিভিন্ন উৎসবে প্রশংসায় ভেসেছে। এ সপ্তাহেই বিশ্বব্যাপী মুক্তি দেওয়া হয়েছে সিনেমাটি।
Dance, you won't get all those sacks down the chimney in one go.
এছাড়াও ছোট পরিসরে মুক্তি পেতে চলেছে বেশ কিছু সিনেমা। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে That Christmas, the Wages of Fear ও রেইনাস। তালিকা দেখেই বোঝা যাচ্ছে বেশ ভালো একটি সপ্তাহ পার করতে চলেছে সিনেপ্রেমীরা।
Three hours.
Anas Imran, Showbiz Tonight.